আসসালামু আলাইকুম। একদিনের ঘটনা আমার কাছে অনেক ভালো লেগেছে। একদিন হলো কি, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেল এবং ফোনটা বন্ধ হয়ে গেল। এখন এটা কি ভালো লাগার কোনো কারণ হতে পারে? তবুও আমার কাছে ভালো লেগেছে যে ওইদিন আমার বেশ খারাপও লাগতো। আবার ওইদিন সাথে যারা ছিল তাদেরকে আমি বেশি টাইমটা দিতে পেরেছি। তাদের সাথে থাকতে পেরেছি। কিন্তু আদারওয়াইজ দেখা যায় আমার যদি ফোনে চার্জ থাকে, দেখা যায় অনেকে একসাথে থাকি, বাট কেনই যেন ফোনটা চালাই। আমি চেষ্টা করি একটু কম ব্যবহার করতে ফোন। তারপরও হয় কি, ওই যাদের সাথে থাকি না তাদের কাছ থেকে একটু দূরে থাকি আমি। এক পাশাপাশি বসে থাকলেও তাদের কাছ থেকে অনেক দূরে থাকা হয় যে ফোনটা ব্যবহার করা হয়। দেখা যায় দিন শেষে সেও তার ফোনটা ব্যবহার করে, আমিও আমার ফোনটা ব্যবহার করি। এজন্য হয় কি, একসাথে থাকলেও আমরা মানসিকভাবে দূরে থাকি। বাট আমার ফোনে যেদিন আরকি চার্জ শেষ হয়ে যায়, ফোনটা বন্ধ হয়ে যায়, ওইদিন আমি তাদেরকে অনেক বেশি কানেক্ট করতে পারছিলাম তাদের সাথে, যাদের সাথে ছিলাম, আমার ফ্রেন্ডদের সাথে। ওদেরকে আমি অনেক বেশি কানেক্ট করতে পারছিলাম। ওইদিন আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে যখন চলে আসছিলাম, বাসে বসে আমি এটা ভাবলাম যে আমি কিন্তু চাইলেই আমার ফোনটা বন্ধ করে রাখতে পারি বা বন্ধ না করলেও ফোনটা সাইলেন্ট করে রাখতে পারি। ধরেন ব্যাগে রেখে দিলাম। পকেটে রাখলে হয় কি, ফোনটা বের করাই হয়। তাহলে ওই সময়টায় কিন্তু আমি ওদেরকে ভালো সময় দিতে পারি, ওদের কথা শুনতে পারি বা যেকোনো ইম্পোর্টেন্ট একটা কাজ সেটায় আমি মনোযোগ দিতে পারি।